কার্পেটের বিকল্প।
রেট থাকবে অনলি 25 টাকা, আপনার বিল্ডিং গ্যারান্টি থাকবে। 82 টাকা থেকে আমাদের গ্লোসি টাইলস গুলো পাওয়া যাবে। বাড়িতে মাল বুঝিয়ে পাবেন, তারপর আমাদের টাকা দিবেন। এখানে যা আছে সবগুলোরই ম্যাচিং ফ্লোর আছে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অন্তরা টাইলসে। আর আজকে আমাদের সাথে আছে ইমরান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ইমরান ভাই, অন্তরা টাইলস যাত্রাবাড়ির মধ্যে ঐতিহ্যবাহী টাইলস যদি কেউ কিনতে চায় অন্তরা টাইলসে আসতেই হবে।
জি ভাই, জি ভাই, আসতেই হবে,
আমরা সবাই জানি যে অন্তরা টাইলসে সর্বনিম্ন রেটে মাল পাওয়া যায়, তাই তো?
100%। জি ভাই,
24 24, 32 32, 12 18, মানে যে যেরকম সাইজ চায় সব সাইজে দিতে পারবেন।
অবশ্যই ভাই, সকল সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনার এই যে অন্তরা টাইলসের যে টাইলস গুলো আমরা দেখতে পাচ্ছি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি ভাই, আপনার বিল্ডিং গ্যারান্টি থাকবে, নাতি প্রতি ব্যবহার করতে পারবে।
দাদা লাগাইলে ব্যবহার করতে পারবে, এক টাইলসের জীবন পার হয়ে যাবে।
জি অবশ্যই, অবশ্যই ভাই,
আচ্ছা আচ্ছা, বাড়ি করার সময় অনেকেই খোঁজে যে গ্লোসি টাইলস কোথায় পাবো কোথায় পাবো, চলে আসতে হবে অন্তরা টাইলসে, তাই তো?
অবশ্যই ভাই। জি ভাই, সকল 100%।
দেশি ও বিদেশি সমস্ত টাইলস পাওয়া যাবে। সর্বনিম্ন কত টাকা নিয়ে আসলে অন্তরা টাইলস এই গ্লোসি টাইলস পাবে ভাই?
আমাদের এখানে 82 টাকা থেকে আমাদের গ্লোসি টাইলস গুলো পাওয়া যাবে।
82 টাকা দিবেন তো?
অবশ্যই ভাই।
কত রকমের কালেকশন আছে?
আমাদের এখানে 12 24 300 আইটেম আছে।
300 আইটেম।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে গ্লোসি, অনেকেই বলে যে ভাই টাকা দিয়ে হচ্ছে টাইলস কিনছি, কিন্তু কিছুদিন পরে হচ্ছে এই গ্লোসি ভাবটা চলে যায়, ফ্যাকাশে হয়ে যায়। আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
জি ভাই, জি ভাই, আমাদের এখানে আপনার বিল্ডিং গ্যারান্টি থাকবে।
বিল্ডিং গ্যারান্টি, মানে এক পুরুষ লাগানোর পরে তিন পুরুষ ব্যবহার করতে পারবে।
অবশ্যই ভাই। জি ভাই,
যার দরকার সে অবশ্যই চলে আসবেন অন্তরা টাইলস, এটা হচ্ছে যাত্রাবাড়িতে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন। বাড়ি করতে করতে অনেকের টাকা শেষ হয়ে যায়, লাস্টে বলে যে ভাই আমার টাকা কম, আমি কম বাজেটে টাইলস চাই।
তাদের জন্য নিয়ে জি ভাই, তাদের জন্য নিয়ে আসলাম ভাই রিজনেবল প্রাইসে কিছু টাইলস, যেগুলো থাকবে 8-12 সাইজ, রেট থাকবে অনলি 25 টাকা, 26 টাকা।
আচ্ছা, 8-12 সাইজ 25 টাকা দিবেন তো?
জি অবশ্যই দিব, 100% মিল থাকবে
কথা কাজে মিল থাকবে? এই যে 25 টাকায় টাইলস দিচ্ছেন ভাই, টাইলস টিকবে তো?
ভাই, বিল্ডিং গ্যারান্টি থাকবে।
কেউ যদি বলে যে আমার বাড়ি খাগড়াছড়ি, ফরিদপুর, বরিশাল, দিনাজপুর, মাল কি পাঠাতে পারবেন?
বাংলাদেশের 64 জেলা মাল পাঠাতে পারবো আমরা।
অ্যাডভান্স কত টাকা দিতে হবে?
1 টাকা অ্যাডভান্স লাগবে না, আপনার বাড়িতে মাল বুঝিয়ে পাবেন, তারপর আমাদের টাকা দিবে।
সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া 1 টাকাও লাগবে না।
অবশ্যই ভাই, রূপসা থেকে পাথুরিয়া। জি না ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে ভাই গোল্ডেন কালার দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার ডিজাইনের গোল্ডেন কালার।
জি ভাই,
ভাই এই গোল্ডেন কালারের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই এগুলো কালার গ্যারান্টি থাকবে, বিল্ডিং গ্যারান্টি, বিল্ডিং গ্যারান্টি ভাই, কোনো কালারে কিছু হবে না।
এটারও বিল্ডিং গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকাতে এই গোল্ডেনটা শুরু?
আমাদের এখানে সর্বনিম্ন 220 টাকা থেকে টাইলস শুরু।
একজন কাস্টমার যদি আপনাকে ফোন দেয়, ভিডিওতে আপনি কত রকমের টাইলস দেখাতে পারবেন?
ভিডিওতে আমাদের এগুলা 200 প্লাস কালেকশন রয়েছে।
200 প্লাস।
জি ভাই, বিল্ডিং গ্যারান্টি।
আর প্রতিটারে রয়েছে বিল্ডিং গ্যারান্টি। সর্বনিম্ন কত টাকা থেকে দাম শুরু?
সর্বনিম্ন ভাই 220 টাকা থেকে শুরু।
আচ্ছা, এই গোল্ডেন টাইলসের উপরে দেখতে পাচ্ছি ভাই 12-24 ওয়াল টাইলস।
জি জি অবশ্যই।
বর্তমানে সবাই ম্যাচিং খোঁজে, ওয়ালের টাইলসের সাথে ফ্লোর ম্যাচিং দিতে পারবেন?
এখানে যা আছে সবগুলোরই ম্যাচিং ফ্লোর আছে ভাই, সবগুলো ম্যাচিং ফ্লোর আছে।
সবগুলো সর্বনিম্ন কত টাকা দিবেন?
সর্বনিম্ন 80 টাকা ভাই।
এই ওয়াল টাইলসের পাশাপাশি আমরা এখানে বেশ কিছু ফ্লোর টাইলস দেখতে পাচ্ছি ভাই।
জি জি, আমাদের
ফ্লোর টাইলসের কি সব ধরনের কালেকশন আছে আপনার কাছে?
এখানে 24-24 অল আইটেম আছে। 2026 সালে আমাদের দোকানে অলরেডি 24-24 কিছু নতুন মডেল চলে এসেছে।
বাহ, চমৎকার। এই টাইলস যদি কেউ ভাই বাসায় লাগায়, সবাই তো টাইলসের দিকে তাকাতে হবে 5 মিনিট।
টাকা থাকবে ভাই।
তাই তো?
জি ভাই, অবশ্যই।
চোখে লাগার মতো।
চোখে লাগানো, চোখ লাগানো টাইলস।
কত টাকা থেকে দাম শুরু?
আমাদের এটা অনলি 92 টাকা।
92 টাকা।
জি ভাই,
ভাই অনেকে তো সংশয় থাকে যে কালার ফ্যাকাশে হয়ে যাবে কিনা।
আপনার টাইলস থাকবে বিল্ডিং গ্যারান্টি ভাই, বিল্ডিং টাইলস ততদিন নাতিপুতি ব্যবহার করবে।
বিল্ডিং যতদিন দাদা লাগাইলে নাতি ব্যবহার করবে।
অবশ্যই ভাই,
কেউ যদি জেলা শহর থেকে ফোন করে যে ভাই এত সুন্দর টাইলস আমার গ্রামে পাওয়া যায় না, আমি আমার গ্রামে চাই, সেক্ষেত্রে কি পৌঁছে দিতে পারবেন?
অবশ্যই 64 জেলা আমরা মাল হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ
এক টাকা অগ্রিম দিতে হবে না, বাড়িতে মাল বুঝে পাবেন, তারপর আমাদের টাকা দিবেন।
কথা কাজে মিল থাকবে?
অবশ্যই ভাই থাকবে।
ভাই এখানে সিঁড়ি টাইলস দেখতে পাচ্ছি,
জি ভাই, আমাদের এখানে অসংখ্য সিঁড়ি টাইলস রয়েছে।
কত রকমের কালেকশন আছে আপনার কাছে?
এখানে প্রায় 200 কালেকশন রয়েছে। এটা হলো 12-24 সাইজ, 12-24 সাইজ ম্যাচিং হবে, ম্যাচিং অবশ্যই হবে।
12-24 সাইজ। আর এই সিঁড়ি টাইলসের সাথে তো ম্যাচিং হবে, তাই তো? ফ্লোর ম্যাচিং হবে। আচ্ছা, আপনার হাতে যেটা আছে ইমরান ভাই, এটা কত টাকা থেকে দাম শুরু?
জি, এটা হলো 170 টাকা।
170 টাকা।
জি, বিল্ডিং গ্যারান্টি থাকবে।
কালারের কোনো গ্যারান্টি দিবেন? বিল্ডিং গ্যারান্টি থাকবে, মানে সব টাইলসই হচ্ছে বিল্ডিং গ্যারান্টি।
অবশ্যই বিল্ডিং গ্যারান্টি থাকবে,
দাদা যদি বাড়ি করে যায় নাতিপুতি থাকতে পারবে, তাই তো?
ব্যবহার করতে পারবে। অবশ্যই ভাই,
আচ্ছা, আর 64টা জেলায় মাল একদম ফ্রি।
ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না। আপনার মাল বাড়িতে পাবেন, বুঝিয়ে পাবেন, তারপর আমাদের টাকা দিবেন।
যদি আমাদের এই ভিডিও দেখে আপনার এই অন্তরা কাছে কেউ আসতে চায়, কিভাবে আসবে?
অন্তরা টাইলসে আসতে হলে আসতে হবে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের মেন গেটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে অবশ্যই ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করলে সকল আইটেম দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে কিছু সিনারি টাইলস দেখতে পাচ্ছি। এই টাইলস যদি কেউ বাসায় লাগায় তাহলে কার্পেট লাগবে না, তাই তো?
জি, যেগুলো জি না ভাই, বিকল্প এখানে প্রায় আপনার 100 কালেকশন আছে আমাদের।
কার্পেটের বিকল্প কত রকমের টাইলস আছে? সর্বনিম্ন কত টাকা থেকে দাম শুরু?
সর্বনিম্ন 9000 টাকা থেকে দাম শুরু।
অনেকের বাজেট কম, ফ্লোর টাইলস খুঁজলে 16-16, তাই তো?
জি ভাই,
এই 16-16 টাইলস আপনার এখানে কি রকম কালেকশন আছে?
আমাদের এখানে 16 16 প্রায় 300 আইটেমের ভাই কালেকশন রয়েছে, 300 আইটেম।
300 আইটেম। সর্বনিম্ন কত টাকা পাবে?
70 টাকা থেকে আমাদের এখানে 16 16 টাইলস শুরু
এই 16-16 টাইলসে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই। বিল্ডিং গ্যারান্টি থাকবে, আমাদের সকল টাইলস বিল্ডিং গ্যারান্টি থাকবে,
প্রিয় ভিউয়ার্স, যাত্রাবাড়ির অন্তরা টাইলসে একদম পানির দামে টাইলস পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা টাইলসেরই থাকছে বিল্ডিং গ্যারান্টি। দাদা লাগাইলে নাতি ব্যবহার করবে। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে মাল চলে যাবে বিনা পয়সায়। মাল হাতে পাওয়ার পরে টাকা। ভাই কথা কাজে মিল থাকবে?
100% মিল থাকবে।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।